আকাশে গিয়ে, হ্যাঁ, অত উপরে যাও, হ্যাঁ, এই যে এই যে এই যে।
বৃষ্টি দেখা যায়,
পানি, নিচে পানি, পানি আসলে দেখা যাবে।
প্রচণ্ড বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। তো আমরা এখন রয়েছি দক্ষিণাঞ্চলের বিখ্যাত বিভাগ বরিশালে। তো বরিশালে কিন্তু এই এবছরে এত বেশি বৃষ্টি এই দ্বিতীয়বার হচ্ছে। গত বেশ কিছুদিন যাবৎ এত বেশি তাপমাত্রা ছিল যে এখানে মানুষের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছিল, কোনো ধরনের বৃষ্টি কিন্তু এখানে হচ্ছিল না। তো আজকে রহমতের বৃষ্টি শুরু হয়েছে। সৃষ্টিকর্তা বরিশালের মানুষের মুখের দিকে তাকিয়েছে, বরিশালের মানুষের কষ্ট দূর করেছে। বরিশালের মানুষ আজকে এই ঠান্ডা আবহাওয়ায় ঠান্ডা আবহাওয়ার ফিল নিতে পেরেছে। চিল করছে এখন সবাই, চিল চিল মামা চিল। এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে এখন সবারই মন ভালো লাগছে।
ঘুম ঘুম দাও, একটা ঘুম দাও।
ও বজ্রপাত হচ্ছে, বজ্রপাত এবং বৃষ্টি, এর মধ্যেও কি দুঃসাহস মহিলারা রাস্তা দিয়ে যাচ্ছে, এত বড় সাহস। হ্যাঁ, যেন তেন বৃষ্টি না, প্রচণ্ড বৃষ্টি, ভয়াবহ রকম বৃষ্টি, ভয়াবহ ভয়াবহ রকম বৃষ্টি, ভয়াবহ। সবাই
ঝরে যায়
বৃষ্টি ঝরে যায় দু চোখে।
দু চোখে
দেখো, যারা এই এত বজ্রপাতের মধ্যেও বাইরে বেরিয়েছে, এদের সাহস আসলে মানে কি বলবো, রয়্যাল বেঙ্গল টাইগারের এলাকার লোক তো, এই জন্য বেশি সাহস।
পারে না।
শেরে বাংলা এলাকার লোক বলেই এত সাহস দেখাচ্ছে, এত বজ্রপাতের মধ্যেও বাহিরে বেরিয়েছে। কোথাও এত বেশি বজ্রপাত হচ্ছে যে আল্লাহ জানে কালকে সকালে না দুঃসংবাদ পাওয়া যায়। সৃষ্টিকর্তা সকলকে রক্ষা করুক।
একশো টাকা
আমি
হেরেছে।
আমি কিন্তু বাহিরে বের হওয়ার জন্য গেটের সামনে গিয়েছিলাম, তারপরও আমি ভয়ে ফিরে এসেছি, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না।
রয়্যাল বেঙ্গল টাইগার না।
আমি চাই আমরা সবাই সেফে থাকি, নিরাপদে থাকি, জীবনকে আগে বাঁচাই, জীবনকে আগে রক্ষা করি, নিজেকে ভালোবাসুন, তারপরে হলো অন্য কোনো কিছু, সকল কাজ হলো পরে। এই এখন শুরু হয়েছে প্রচণ্ড বাতাস। ওই রুমের গেট গ্লাসটা লাগাই দেয়। আমাদের রুমের জানালা খোলা ছিল, আমি জানালা থেকে ভিডিও করছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ডালগুলো কিন্তু খুবই বাতাসে নড়ছে।
এই যে কালবৈশাখীর ঝড় বলি আমরা যেটাকে, সেই কালবৈশাখী ঝড় কিন্তু এবছর হয়নি সেরকম। তো এই যে তীব্র তাপ প্রবাহ, তারপরে এই তীব্র তাপ প্রবাহের পরে এই হচ্ছে আজকে প্রথম বৃষ্টি এই অঞ্চলে। সেজন্য আমরা আল্লাহর কাছে কি বলবো, আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ এবং আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই। শুক্রিয়া তান কি বলবো, শুক্রিয়া আর কি জ্ঞাপন করছি।
আরবি বলছে।
কয়েকদিন আগে কিন্তু মানুষ এই বৃষ্টির জন্য ইস্তেগফার নামাজ পড়েছিল।
ইস্তেগফার।
ইস্তেগফার নামাজ পড়ার পরে আল্লাহ কিন্তু এখন মুখ তুলে তাকিয়েছে, আল্লাহ কিন্তু আমাদেরকে ক্ষমা করেছে, রহমতের বৃষ্টি দিয়েছেন। কারণ বৃষ্টি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নেয়ামত, বিশেষ রহমত। কারণ এই যে বৃষ্টির মধ্যে যে কি পরিমাণে ভালো ভালো উপাদান রয়েছে সেটা আসলে কল্পনাও করা যায় না। আমি দেখেছি যে একটা চারা লাগানোর পরে আমি অনেক পানি দিয়েছি, কিন্তু চারাটা আসলে সেভাবে ভালোভাবে বেড়ে উঠছিল না, বৃদ্ধি পাচ্ছিল না।
বৃদ্ধি।
কিন্তু যখনই দেখলাম একদিন বৃষ্টি হলো, সামান্য বৃষ্টি, এরপরে দেখি যে আমি I was surprised যে এত বেশি বৃদ্ধি পাচ্ছিল, মনে হচ্ছে যে কে যেন এসে ওখানে মেডিসিন দিয়েছে, মনে হয় যেন সার দিয়েছে গাছটির নিচে।
বৃষ্টি চাই।
মানে আমি অবাক হয়ে গিয়েছিলাম। তো এই জন্য বলি যে বৃষ্টির পানি হচ্ছে আল্লাহর বৃষ্টির পক্ষ, আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি হচ্ছে বিশেষ রহমত, বিশেষ নিয়ামত। সেই নিয়ামত।